প্রতিদিন ফুদার এই ন্যাকামি সিরিয়ালটিকে অসহ্য এবং একঘেয়ে করে তুলেছে। খুব বেশি দিন এরকম যদি চলতে থাকে তাহলে টিআরপির তালিকা থেকে তত্তর করে নিচের দিকে নেমে আসবে এই সিরিয়ালটি। বলাই বাহুল্য, প্রতিদিন ওই ঠাম্মাকে সব সত্যি কথা বলে দেবো, সব কথা যে স্বীকার করে নেবো, আর ফেজের বারবার আটকে দেওয়া, এটা যেন দেখতে দেখতে দর্শকদের বিরক্ততে পরিণত হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি, অনেক দিন ধরে আমি এই সিরিয়াল আপডেট করছি, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। এবং আরেকটি কথা বলো, তোমাদের কি এই ফুদার চরিত্রটি বড্ড একঘেয়ে লাগছে না? সেটা তোমরা আমাকে জানাও, আমিও চেষ্টা করব তোমাদেরকে আরও নতুন নতুন আপডেট দেওয়ার। বড় ঠাম্মির দেওয়া পুষ্পরাগের নেকলেস খুঁজে পায় না ফুদা, আর সেই নিয়েই চলতে থাকে বচসা দুজনের মধ্যে। এবং সেই বচসা চলতে চলতেও সেই পুরনো কথা ঘুরে আসে, ঠক ঠকবাজ ঠকিয়েছে। এবং দুজনে যখন আলাদা হতে যায় তখনই ফুদার চুল যেয়ে আটকায় ফেজের জামার মধ্যে, এবং যখনই জামার বোতামটিকে টেনে ছিঁড়ে দিতে যায় তখনই ফুদা বলে, সব জিনিস এরকমভাবে সমাধান করা যায় না, কিছু জিনিস ধৈর্যের সাথেও সমাধান করতে হয়। আর এটা তো ছিঁড়ে দিলে দেওয়াই যাবে, কিন্তু ধৈর্যের সাথে চুলটাকে ধরে টেনে নিলে তাহলে কোনো কিছুই করতে হয় না। ঠাম্মি যে কখন ওদের ঘরের বাইরে দাঁড়িয়েছিল কেউ টেরই করে না, কিন্তু ঠাম্মির এই কথাটি শুনে খুবই ভালো লাগে। সে বলে, আমি যোগ্য নাত বৌমা এনেছি এই বাড়ির জন্যে, দেখেছো দাদু ভাই কেমন স্থির ধান্ত শিষ্ট মেজাজ নিয়ে কথাবার্তা। এইদিকে ঠাম্মিকে বলে যে যখন জানতে পারবে এই ব্যাপারটা তখন যে কি হবে কে জানে। যাই হোক, এখন প্রসঙ্গ পুষ্পরাগের নেকলেস। ঠাম্মি বলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও ওই নেকলেসটা পরে, কারণ ভালো সময় পার হয়ে যাচ্ছে। এইদিকে ফরিদা তখন এসে বলে, ও বাবা দিদিভাই তুমি এখনও রেডি হওনি? কই দেখি দেখি, তুমি তো এখনও হারই পরোনি, দেখি তোমার পুষ্পরাগের নেকলেসটা কোথায়। যখনই খুঁজতে যায় বারোটি বক্সের মধ্যে ফরিদা নেকলেসটি পায় না। ঠাম্মিকে আরও একটু উস্কে দেওয়ার জন্য বলে, ও দিদিভাই তুমি হারটা কোথায় হারিয়ে ফেলেছো না বাপের বাড়িতে দিয়ে এসেছো? যখনই ফুদা বলে বাপের বাড়িতে হয়তো রয়ে গেছে, সে নিয়ে আসবে, তখনই তার নিজের অতীত টেনে কথা বলে ফরিদা বলে, আমার একবার হারটা আমি বোনকে দিয়েছিলাম, একজোড়া জিনিস বোনকে দেওয়ার জন্য ঠাম্মি আমার কাছ থেকে সমস্ত গয়নাকেই নিয়ে নিয়েছে। তা তোমার বেলায় ঠাম্মি কী করবে সেটা ঠাম্মিই জানে, তবে এক যাত্রায় পৃথক ফল হয় বলে সেটা আমার জানা নেই। কিন্তু ঠাম্মি বলে, অত বড় বড় কথা বলবে না, আমার বড় নাত বৌমা যখন কথা দিয়েছে সে এবার বাপের বাড়ি থেকে ফিরে আসার সময় নেকলেসটা পরেই আসবে, তখন সে কথা রাখবে। ফেজ রেডি হয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাড়িতে যায় তার সবার ছোট ভাই চিরকুট, এবং সেই চিরকুটকে যখনই বলে যে বৌদি তুমি কদিন বাপের বাড়িতে থাকবে, আমি ভালো মন্দ খেতে পাবো, তখনই বলে আমরা এখন অনেকদিন ওখানেই থাকবো। এই কথা শুনে ফেজ বসু মল্লিক তার স্ত্রীকে বলে, আমি তোমার ওখানকে যাচ্ছি মানে এটা ভেবো না যে ওখানে তোমার কথা মতো চলবে, এটা আমার বাড়ি, আমার বাড়ির সম্মান রাখা আমার কর্তব্য, কিন্তু তোমার বাড়ির সম্মান রাখা আমার দায় নয়। এবার ফুদা বলে যে তো আপনি যদি চলেই যাবেন তাহলে আপনাকে এত কষ্ট করে যাওয়ার দরকার নেই, আমাকে নামিয়ে দিন, আমি চিরকুটকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। কে শোনে কার কথা, আবার ওইখানেই বচসা লাগে দুজনের মধ্যে। এই করতে করতেই তারা বাড়ি এসে প্রায় পৌঁছে যায়। গৃহপ্রবেশের ঘটা করে বাড়ির লোক আপ্যায়ন করলেও বড় জেঠমার এতে আপত্তি ছিল।
এত আড়ম্বর করে মেয়ের বিয়ে দেওয়া হয়েছে, আর এত সব করার কি দরকার, ব্যান্ড বাজনা। কারণ তার মনে একটাই ভয় যে পাড়ার লোকেরা জানতে পারলে জামাইয়ের সামনে সব সত্যি কথা তুলে ধরবে, তখনই শুরু হবে অশান্তি। এইদিকে খবরের কাগজে বেরোয় ফেজ আর ফুদার বিয়ে। পাড়ার লোকেরাও সেই খবরটিকে দেখে একযোগ হয়ে বলে যে আমরা ওই ডিভোর্সি মেয়েকে অত বড় বাড়িতে বিয়ে দিয়েছি না জেনে আমরা এটার প্রতিবাদ করেই ছাড়বো, কারণ আমাদের পাড়ার একটা বদনাম বলে কথা আছে। আর দেখেছিলে কি তোমরা এই জন্যই মেয়েটাকে এই পাড়ায় না দিয়ে ওই পাড়ায় বিয়ে দিয়েছে, আমাদেরকে কাউকে মিষ্টিমুখ পর্যন্ত করায়নি, আর ওদের বাড়িতে গিয়েছিলাম বলে কি বড় বড় কথা ওর জেঠি ফুদার জেঠিমার। এইবার এত সব কথা বলতে বলতে মেয়ে জামাই আসার সময় হয়ে যায়। বাইরে ব্যান্ড বাজতে থাকে, বাইরে সবাই বরণের জন্য তৈরি হয়ে থাকে, কিন্তু মেয়ে জামাই আসতেই শুরু হয়ে যায় বিপত্তি। পাড়ার লোকেরা ঘিরে ধরে, বলে দাঁড়াও জামাই তোমাকে দেখি, কারণ বিয়ের সময় তো পাড়ার লোককে নেমন্তন্ন করেনি, তাই আমাদেরকে এইভাবেই দেখতে হচ্ছে। আর তুমি জানো ওরকম একটা মেয়েকে বিয়ে করেছো, তার একটা অতীত আছে, এই পর্যন্ত বলেই রেখে দেয়। এইদিকে ফেজ আর ফুদা তারা রাস্তায় আস্তে আস্তে বলে যে আমাদের বাড়ির লোকের কোনো দোষ নেই। তখনই ফেজ এই পাড়ার লোকের অতীতের কথা তুলতেই বলে আপনার বাড়ির লোকের যদি দোষ নেই তাহলে আপনার পাড়ার লোকজনেরা তাহলে বাড়ি বয়ে এরকম ঝগড়া করতে এসেছে কেন? আর কোনো কথার বলার মুখ থাকে না ফুদার।